আমাদের দুটো ক্লাসে ক্লাস সিক্সের কিছু অঙ্ক হয়েছিল। প্রথম ক্লাসে আমরা কিছু সরল করিয়েছিলাম, আর দ্বিতীয় ক্লাসে আমাদের প্রথম অধ্যায়ের যে কষে দেখি 1.2 এর কিছু অঙ্ক হয়েছিল। তো আজকে আমরা যে অঙ্কগুলো করব সেইগুলো মেনলি ল.সা.গু আর গ.সা.গু। তো ল.সা.গু আর গ.সা.গু অনেকভাবে করা যায়, তো আমরা অঙ্ক করতে করতে ল.সা.গু গ.সা.গু ব্যাপারটা জানবো। তো অঙ্ক করার আগে প্রথমে আমি জাস্ট বলতে চাই যে লসাগুর পুরো নামটা জেনে রাখো তোমরা, যে লঘিষ্ঠ সাধারণ গুণিতক আর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হচ্ছে গ.সা.গু। আচ্ছা, এবারে আমরা অঙ্কে চলে যাই। দেখো চারের অঙ্কটা কি বলছে, 3 অবধি হয়ে গিয়েছিল, আমরা 4 থেকে আজকে স্টার্ট করব। যে বলেছে সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলো পরস্পর মৌলিক সেইগুলো দেখাও। আচ্ছা, তো মৌলিক সংখ্যা হতে গেলে গ.সা.গু 1 হতে হবে। তো এই অঙ্কটা করার আগে গসাগুর একটা ধারণা দিই। ধরো এখানে 5 আর 7, এর গ.সা.গু কী করে বের করব? গ.সা.গু বের করতে গেলে এই যে ছোট সংখ্যাটাকে বড় সংখ্যা দিয়ে জাস্ট ভাগ করব। অর্থাৎ এখানে দেখো এরকম করব, মানে 7কে 5 দিয়ে ভাগ করব। এখানে যদি আমি ভাগ করি তাহলে এটা 1 দিয়ে যাচ্ছে, 5 একে 5। এবার তোমরা বিয়োগ করবে, 7 থেকে 5 গেলে 2। তো এখানে এই 5টা 2-এর থেকে বড় না ছোট? যখনই তোমরা দেখবে যে যদি এখানে এটা ছোট থাকতো তাহলে তুমি আবার দিতে ভাগ, কিন্তু যখনই দেখবে এই 2-এর থেকে 5টা বড় হয়ে যাচ্ছে তখন তার মানে কি আর ভাগ করা যাবে না, তখন আবার 2কে 5 দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ এইখানে 5টা লিখবে, আবার যেরকম ভাগ করো 2 দিয়ে, তো 2 2 4, 5-এর থেকে একমাত্র 2 2 4টাই ছোট হচ্ছে, তাহলে এটা 1 আসছে। এবার কি করব, আবার 2টা 1-এর থেকে বড় না ছোট, বড় হয়ে যাচ্ছে, তাহলে এখানে আমরা লিখব 2টা এখানে, তাহলে 1 দিয়ে 2কে ভাগ করলে 1 2 2। আশা করি তোমরা বুঝতে পেরেছো গ.সা.গু, এই পুরোটা হচ্ছে গ.সা.গু। এবার গ.সা.গু তো বুঝতে পেরেছো, তো এখানে বলেছে যে কোনটা সংখ্যা জোড়ার মধ্যে পরস্পর মৌলিক, মৌলিক হবে। তোমাদের যৌগিক মৌলিক ধারণাটা দিয়ে দিয়েছি, তোমরা চাইলে আগের ক্লাসে অঙ্কগুলো একটু দেখে নেবে যে মৌলিক এখানে এই গ.সা.গু 1 হলে তবেই মৌলিক হয়। তাহলে এখানে দেখো এই গ.সা.গু হচ্ছে 1, তাহলে এটা মৌলিক হবে? হ্যাঁ, আমরা এটাকে মৌলিক বলতে পারি, তাহলে এটা কিন্তু পরস্পর মৌলিক হচ্ছে।
নেক্সট অঙ্কটায় চলে যাই। বিয়ের অঙ্কটা কি বলেছে দেখো, বিয়ের অঙ্কটা বলছে 10 আর 21 সেটা কি মৌলিক হবে? তো আমরা সেটাকেও সেমভাবে করব। দেখো যে 10 আর 21 বিয়ের অঙ্কটা দেখো, বিয়ের অঙ্কটা আমরা কি করব, আমরা 10 দিয়ে 21কে ভাগ করব, করলে কি হবে 10 দুগুণে 20 হচ্ছে, তারপর এখান থেকে 1 বেরোলো। এবার 10 বড় একের থেকে অবভিয়াসলি, তো আমরা 10টাকে সামনে লিখব। তাহলে এখানে কি হবে, এক একে এক 0, তাহলে এটা 0, কেমন? তাহলে এখানে গসাগু হবে 1, তাহলে এটাও কিন্তু মৌলিক হচ্ছে, তাহলে এরটাও মৌলিক হচ্ছে, বি এরটাও মৌলিক হচ্ছে পরস্পর। সি এর অঙ্কটা আমরা যদি দেখি, সি এর অঙ্কটা দেখো বলেছে 10 আর 15, দেখো সেমভাবে 15 আর এটা 10, তাহলে এটা 1 দিয়ে যাচ্ছে, তারপর এখানে আসবে 5, আবার 10টাকে যেহেতু 10 5-এর থেকে বড়, তো 5 দুগুণে 10, তাহলে এটা কিন্তু মিলে যাচ্ছে। তাহলে এখানে গসাগু কত আসছে 5, তাহলে এটা কি মৌলিক? না, এটা মৌলিক নয়, তাহলে এটা মৌলিক নয়, এটা মৌলিক নয়, বোঝা গেছে? পরের অঙ্কটা আমরা যাই, ডি এর অঙ্কটা কি বলছে? ডি এর অঙ্কটা বলছে যে 16 আর 15, দেখো 16 আর 15, তাহলে এখানে 16 দিয়ে 15কে ভাগ করবে, করলে এটা আসবে 15, এখানে 1, আর এইটা 1 দিয়ে যাবে, তারপরে এটা 5 দিয়ে যাবে, তাহলে এর গসাগু কত হলো গো 1। তাহলে এটা মৌলিক না যৌগিক? এটা মৌলিক, মৌলিক না মৌলিক নয়, সরি, এটা হচ্ছে মৌলিক। তাহলে এই অঙ্কগুলো আশা করি বোঝা গেছে যে কিভাবে আমরা পরস্পর মৌলিক সংখ্যা এরকম থাকলে সংখ্যা দিয়ে দিলে মৌলিক, জাস্ট গসাগু করে দেবো। আর এই ধরনের গসাগুকে আমরা বলে থাকি ভাগ প্রক্রিয়া গসাগু, পরের দিকে আছে, কারণ গসাগু দুটো টাইপের হয়, একটা হচ্ছে ভাগ প্রক্রিয়া আর একটা হচ্ছে উৎপাদকের। তো আমরা অঙ্ক করতে করতে জানবো। দেখো পরের অঙ্কটা বলছে এমন দুটো যৌগিক সংখ্যা খোঁজো যারা পরস্পর মৌলিক। তাহলে পাঁচের যে অঙ্কটা, যৌগিক সংখ্যা মানে যে সংখ্যাকে আমরা কোনো না কোনো সংখ্যা দিয়ে ভাঙতে পারি, অর্থাৎ এখানে আমরা বলতে পারি এই যে 15, 15কে আমরা কি কি দিয়ে ভাঙতে পারি? একটা হচ্ছে 3, কারণ 3 পাঁচা 15, আর একটা ভাঙতে পারি 5।
তো এখানে 3 ইন্টু 5 এই দুটো সংখ্যা গুণ করলে তবেই 15 আসে। তাহলে এটা একটা যৌগিক সংখ্যা, মানে 15টা একটা যৌগিক সংখ্যা। আবার আর একটা বলতে পারি 16, 16কে আমরা 2 ইন্টু 8 করতে পারি অথবা 4 ইন্টু 4 করতে পারি, ঠিক আছে, 2 ইন্টু 8 করতে পারি। তাহলে এটাও একটা যৌগিক সংখ্যা, কারণ এটা দুটো সংখ্যাকে মানে এরকম ধর যত সংখ্যা আছে যেরকম দুটো সংখ্যা দিয়ে ভাঙা যাবে সেটাই হচ্ছে যৌগিক সংখ্যা। কিন্তু এখানে কোশ্চেনটা বলেছে এমন দুটো যৌগিক সংখ্যা খোঁজো যারা পরস্পর মৌলিক হবে। তার মানে কি, মৌলিক একটু আগেই শিখিয়ে দিলাম যে তাদের গসাগুটা এক হতে হবে। তাহলে আমরা দেখি যে 15 আর 16 গসাগু কি এক হচ্ছে কি না। তাহলে এই 15 আর 16 যদি গসাগু এক হয় তাহলে কিন্তু আমরা বলবো যে এটা হচ্ছে যৌগিক সংখ্যা বা দুটো কিন্তু পরস্পর মৌলিক। তাহলে এটা 15কে 15 আর এখানে 1, তাহলে এটা হয়ে যাবে 1 একে 1, আবার 5 যদি নামাও তাহলে এটা 5-এ 5। তাহলে এইটা কি হচ্ছে গো, এটা গসাগু 1 হচ্ছে। তাহলে 15 আর 16 যদি তুমি ভাগ করো, মানে 15কে 16 দিয়ে, তাহলে কিন্তু গসাগু 1 হচ্ছে। অর্থাৎ এই 15 আর এই 16 এই দুটো সংখ্যা যৌগিক, অথচ তারা পরস্পর মৌলিক। বোঝা গেছে এটার অ্যান্সার, এটাই অ্যান্সার হবে। নেক্সট অঙ্কে আমরা চলে যাই। বলেছে 6-এর এর অঙ্কটা যে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত। সব সময় পরস্পর মৌলিক হতে গেলে তাদের গসাগু 1 হবে। একটু আগেই বলেছি চারের অঙ্ক, তোমার হচ্ছে হ্যাঁ চারের অঙ্কটা দেখলে যে মৌলিক সংখ্যা হতে গেলে গসাগু 1 হবে। তাহলে তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে গসাগু যদি 1 হয় তাহলে লসাগু কত হবে? লসাগু কত হবে? লসাগু হবে, দেখো পরস্পর মৌলিক সংখ্যা যে তাদের লসাগু কত হবে, ঠিক আছে, তাদের লসাগু কিন্তু সংখ্যা দুটোর গুণফল হবে। অর্থাৎ আমি ধরে নিচ্ছি যে 12, এই যে 12 সংখ্যাটা, তো 12 সংখ্যাটার যদি আমি ভাঙি লসাগু করি, দেখো এবার আমি এখানে লসাগুটাও শিখিয়ে দিচ্ছি। গসাগু ভাগ প্রক্রিয়া শিখেছো, উৎপাদকে গসাগুটা আমি শেখাচ্ছি, তার আগে লসাগুটা যেহেতু আছে আমি লসাগুটা একটু বলে দিই। উৎপাদকের যে লসাগু, যদি ধরো 12-র লসাগু চাই তখন আমরা কীরম করব, এ দেখো 2 6 12, তারপরে হচ্ছে 2 3 6, এ তাহলে এখানে লসাগু কত হচ্ছে 2 ইন্টু 2 ইন্টু 3, এটাই হচ্ছে এর লসাগু। তার মানে কি, তো এইটা হচ্ছে লসাগু, কিন্তু এখানে কোশ্চেনটা বলেছে যে পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত হবে। তাহলে পরস্পর মৌলিক সংখ্যা অর্থাৎ একটু আগেই বললাম যে 15 আর 16 হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা, তাহলে এদের লসাগু কত হবে? এই এদের লসাগু এই দুটো গুণ করে যা হবে সেটাই। অর্থাৎ দেখো 16 ইন্টু 15 করলে কত হয় গো?
80, 16 পাঁচে 80, আর এটা হয়ে যাবে 24, মানে এর যদি গুণ করি 15 ইন্টু 16 করলে 240। এবার এই 240 যেটা বেরোলো এটা হচ্ছে এই মৌলিক সংখ্যার ল.সা.গু। ঠিক আছে, তাহলে তোমাদের এখন অত মাথায় রাখতে হবে না, তোমাদের যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে পরস্পর মৌলিক সংখ্যার ল.সা.গু কত জিজ্ঞেস করলে তাহলে লিখবে যে ওই যে সংখ্যার কথা বলা হয়েছে সেই সংখ্যা দুটোর গুণফল হবে, সংখ্যা দুটোর গুণফল, এটাই অ্যান্সার হবে। ঠিক আছে, সংখ্যা দুটোর গুণফল হবে। তো নেক্সটের অঙ্কটায় যাই, বলেছে যে নিচের সংখ্যাগুলো এক ও মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে গ.সা.গু। তাহলে আমি বলছিলাম না একটু আগে যে গ.সা.গু দুটো প্রসেসে হয়, একটা ভাগ প্রক্রিয়া একটা উৎপাদকে। তাহলে আমরা এখন উৎপাদকে শিখবো, ভাগটা শিখে গেছি ভাগ প্রক্রিয়া। উৎপাদকে প্রথমে যে অঙ্কটা দেখো, এখানে লিখে নেবে 22, এটা লিখে নেবে 44। এবারে আমরা এখানে 22কে উৎপাদকে যদি ভাঙি তাহলে এখানে হবে 2 একে 2, আবার যদি আমি 11কে ভাঙি তাহলে 11কে 11, আর তো হবে না। তাহলে আমরা এখানটা লিখতে পারি 2 ইন্টু 11, এক লেখার দরকার নেই। 44কে আমরা যদি ভাঙি তাহলে কি হবে, এটা 2 দিয়ে যাবে, 2 দিয়ে 4, 2 দিয়ে 4, আবার 2 একে 2, আবার এটা 11 দিয়ে, তাহলে এখানে কত হবে 2 ইন্টু 2 ইন্টু 11। তাহলে গ.সা.গু আমরা এখানে উত্তর কি লিখব? দেখো গ.সা.গু হলেও যে এই দুটো সংখ্যাই 22 আর 44-এর মধ্যে কমন, অর্থাৎ যদি আমি প্রথমে 2কে দেখি, দেখো এখানে একটা 2 আছে আর এখানে দুটো 2 আছে, কিন্তু যেহেতু একটা 2 দুটো জায়গাতেই আছে তাহলে এখানে 2 হবে, মানে কমন, ঠিক আছে, বেশিটা নয় কমটা, অর্থাৎ দুটো 2 আর একটা 2 22-এ। তাহলে একটা 2 যেহেতু দু জায়গাতেই আছে তাহলে আমরা একটা 2 নেবো, দুটো 2 নেবো না। আর এরপর 11, এখানেও একটা আছে এখানেও একটা আছে, তাহলে আমরা 11। তাহলে এখানে যে গসাগুটা হবে সেই গসাগুটা কত হবে 22। আর এইটাই তোমরা উত্তরে লিখবে যে নির্ণীয় গ.সা.গু, এটা লিখে নেবে, নির্ণীয় গ.সা.গু হচ্ছে তোমাদের 22, নির্ণীয় গ.সা.গু 22, 22, ঠিক আছে, নির্ণেয় গ.সা.গু 22। বোঝা গেছে অঙ্কটা? তো আশা করব তোমরা যে বি এর অঙ্কটা সি এর অঙ্কটা সেমভাবে করতে পারো। আমরা ডি এর অঙ্কটা দেখি একটু। ডি এর অঙ্কটা কি বলেছে? 36 আর 30, সেমভাবে হবে ডি এর অঙ্কটা। ডি এর অঙ্কটা কি বলছে দেখো, 36 আর 30, তাই তো? তাহলে 36কে আমরা যদি ভাঙি তাহলে কীরকম হবে? 2 দিয়ে যাবে, তাহলে এক্ষেত্রে 2 একে 2, 1 6, 2 8 16। আচ্ছা, তোমাদের যাদের একটু সমস্যা হবে তোমরা রাফে কিন্তু ভাগ করে নিতে পারো, যে যদি এটা এরকম মনে হচ্ছে তাহলে 2 8 16, তার মানে কি 18। বোঝা গেছে? আমি ওটাই করছি, মুখে মুখে করছি, তোমরা সবে সবে শিখছো, অসুবিধা হতে পারে, তাহলে ভাগ করে দেখে নেবে। আবার 2 9 18, তারপরে আবার 3 দিয়ে যাবে, 3 3 9, আবার 3 1 3 হয়ে গেল। তাহলে এখানে 36-এর জায়গায় আমরা কি লিখব? 36-এর জায়গায় 2 into 2 into 2 into sorry 2, দুটো 2 এসেছে, 2 into 2 into 3 into 3, ঠিক আছে। এবার 30টাকে আমি যদি ভাঙি, 30টাকে যদি তুমি ভাঙো তাহলে এখানে কত হবে দেখো, 30টাকে যদি ভাঙি তাহলে এক্ষেত্রে 1 0, তাহলে 15, আবার 3 দিয়ে করলে 3 5 15, আবার 5 দিয়ে হলে 5 একে 5, তার মানে এটা হয়ে যাবে 2 ইন্টু 3 ইন্টু আর 5। তাহলে এখানে দেখো যেটা আমরা যখন মানে দেখব কমনটা দেখব, তাহলে 2 দেখো, 2 দেখলো এখানে দুটো আছে কিন্তু এখানে তো একটা আছে, তাহলে সব থেকে কম মানে দুটোর মধ্যেই আছে, অথচ মানে যেমন 30-এর মধ্যে একটা 2 আছে, এখানে কিন্তু দুটো 2 নেই, আর 36-এর মধ্যে দুটো 2 আছে, কিন্তু আমাদের মিনিমাম ভ্যালুটাই নিতে হবে, অর্থাৎ সব থেকে এখানে 30-এও একটা আছে, 36-এ তো দুটো আছেই, কিন্তু আমরা ওই জন্য কমটা নেবো, মানে 2টা নেবো। নেক্সট 3 যদি দেখো তাহলে এখানে একটা আছে, এখানে দুটো আছে, তাহলে এখানে একটা 3ই নেবো। আর দেখো আর এখানে 5 আছে, ওখানে কিছুই নেই, তাহলে আমরা 5 নেবো না, তাহলে এখানে হয়ে যাচ্ছে 3 দুগুণে 6, তাহলে এখানে নির্ণীয় গ.সা.গু কত হচ্ছে গো? নির্ণীয় গ.সা.গু হচ্ছে 6। তাহলে বোঝা গেছে? তো আমরা ইয়ের অঙ্কটা করি, আশা করি তোমাদের একটু ক্লিয়ার হবে। তাহলে এর অঙ্কটা বুঝিয়েছি, বিসি হোমওয়ার্ক বাড়িতে সেমভাবেই করবে, ডি এর অঙ্কটা করালাম, ইয়ের অঙ্কটা আমি করাচ্ছি। আর দেখো আশা করি ইয়ের অঙ্কটা করলে তোমরা একটু বুঝতে পারবে। ইয়ের অঙ্কটা দেখো, ইয়ের অঙ্কটা বলেছে যে এটা হয়ে যাচ্ছে 28, 35 আর 49। তাহলে যদি আমি দেখি 28, 35 আর 49। তাহলে এখানে আমি 28টাকে ভাঙছি, 28টাকে ভাঙলে কত হচ্ছে? 2 একে 2, 2 4 8। এবার আমরা এটা 7 দিয়ে যাবে, 7 দুগুণে 14, তারপর 2 দিয়ে, তাহলে বোঝা গেছে। তাহলে 28 হচ্ছে 2 × 7 × 2। এবার নেক্সট আছে 35। তাহলে 35কে যদি আমি ভাঙি তাহলে এটা কত হবে গো? 5 দিয়ে, 5 7 35, তারপরে 7 দিয়ে 7 একে 7, তাহলে এটা হয়ে যাবে 5 × 7 × 1। এরপরে আসছে 49, তাহলে 7 দিয়ে যাবে, 7 7 49, তারপরে আবার 7 দিয়ে 7 একে 7, তাহলে এটা হয়ে যাবে 7 × 7। তাহলে আমাদের এইখানে 2 দেখো এখানে আছে, এখানে আছে, কিন্তু এখানেও নেই, এখানেও নেই, তাহলে 2টা ক্যান্সেল হয়ে যাবে। কারণ আমাদের দেখতে হবে এমন সংখ্যাটা যাতে তিনটের মধ্যেই থাকে আর মিনিমাম সংখ্যাটাকে আমরা লিখব। তাহলে এখানে 2 নেই। এরপর 5 দেখি, এরপর 7, আচ্ছা 7 কিন্তু তিনটেতে আছে, একটা একটা, আর এটাই দুটো আছে, তাহলে আমরা একটাই নেব, তাহলে 7 একটাই নিলাম, ঠিক আছে। এরপরে দেখো 2 তো হয়ে গেল, এর পরেরটায় 5, 5 কিন্তু তিনটের মধ্যে কোনোটাতে নেই। আচ্ছা এখানে 1 লেখার দরকার নেই, লিখলেও কোনো ব্যাপার না, যাই হোক। তাহলে কিন্তু এখানে 5 ও আমাদের লাগবে না। তাহলে এখানে কিন্তু নির্ণীয় গসাগুটা কি হচ্ছে 7। উত্তর তোমরা লিখে নেবে নির্ণীয় গসাগু সমান 7। তাহলে ইয়ের অঙ্কটা বোঝা গেছে। সেমভাবেই এফের অঙ্কটা করবে, এফের অঙ্কটা সোজা একইভাবে। আমরা নেক্সটে অঙ্কে চলে যাই, যে ভাগ পদ্ধতিতে গসাগু। তোমরা উৎপাদকের গসাগু তাহলে শিখে গেলে, ভাগ পদ্ধতিতে প্রথমে শিখে গেছো, এখন আর একবার দেখে নিই দু তিনটে অঙ্ক। এর অঙ্কটা দেখো কিভাবে হবে। যেটা বড় আমি বলেছিলাম ছোট দিয়ে ভাগ করতে হবে, তাহলে এখানে এইটা কি হবে, এটা 1 দিয়ে যাচ্ছে 28, এখানে বিয়োগ করলে এটা 7 হবে, আবার 28 বড় হয়ে যাবে, তাহলে 7 4 28, তাহলে এটা মিলে যাচ্ছে। কিন্তু এখানে তাহলে গসাগুটা কি লিখবো আমরা, নির্ণীয় গসাগু 7, বোঝা গেছে? হ্যাঁ, নির্ণীয় গসাগু হচ্ছে 7। তাহলে এর অঙ্কটা বোঝা গেছে। বি এরটা হোমওয়ার্ক করবে, আমি সি এর অঙ্কটা দেখাচ্ছি। দেখো সি এর অঙ্কটা বলছে, সি এর অঙ্কটা হচ্ছে যে 63কে 27 দিয়ে ভাগ করবে, ঠিক আছে। তাহলে এখানে এটা দেখো, আমরা 2 দিয়ে করলে কিন্তু হচ্ছে 2 7 14, 2 2 4 1 5, ঠিক আছে।
এইটা বিয়োগ করলে হবে 9, আর হচ্ছে না। এবার আমরা 27কে এখানে নিয়ে আসবে, 9 3 27, তাহলে মিলে গেল। তাহলে এখানে গসাগু কত হচ্ছে গো? 9, এখানে গসাগু হচ্ছে 9। তাহলে সি এর অঙ্কটা বোঝা গেছে। এবারে আমরা ডি এর অঙ্কটা করাই। তো সেমভাবে তোমরা ই এর অঙ্ক হোমওয়ার্ক করবে। তো ডি এর অঙ্কটা দেখো, ডি এর অঙ্কটা তিনটে বলেছে, এরকম তিনটে সংখ্যা হলে তোমাদের কিরম করে করতে হবে বা তোমাদের মনে হতে পারে কিছুই না, জাস্ট প্রথমে প্রথমে দুটো সংখ্যা নেবে, অর্থাৎ 35কে 25 দিয়ে ভাগ করবে, এটা 1 দিয়ে, কারণ 2 দিয়ে বড় হয়ে যাচ্ছে, ছোট দিয়ে দেখবে বড় হলে তো হবে না, না। এবার 25, 10 দুগুণে 20, 5 10, তাহলে এটা হয়ে যাচ্ছে 5 দুগুণে 10, তাহলে এটা মিলে গেল। এবার এই যে গসাগু এই দুটো করে যেটা বেরোচ্ছে 5, সেইটাকে আবার 45 দিয়ে আমরা গসাগু করব। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এটা হয়ে যাবে 5 9 45। তাহলে আলটিমেট অ্যান্সার হবে, দেখো এখানে তো মিলে গেল বলে, নাও মিলতে পারে, তখন আবার সেমভাবে এই প্রথমটার মতো ওইভাবে গসাগু করতে হবে, না মিললে আবার এটাকে যদি না মেলে আবার 5টাকে সামনে এনে এরকমভাবে চলতেই হবে আগেরগুলোর মতো। তাহলে এখানে গসাগু কত হবে গো? তাহলে তোমরা লিখে দেবে নির্ণীয় গসাগু হচ্ছে 5, এটাই হচ্ছে উত্তর। তাহলে আশা করি ইয়ের অঙ্কটা পারবে, হোমওয়ার্ক থাকলো। এরপর দেখো, এরপর তোমাদের নয়ের কিছু অঙ্ক দেখিয়ে দিই। নয়ের অঙ্কটা তোমাদের আগেই বলে দিয়েছি, এখানেও কয়েকটা অঙ্ক বলে দিচ্ছি। মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে ল.সা.গু। আচ্ছা, তো গসাগু তোমাদের বললাম যে তিনটের মধ্যে বা দুটোর মধ্যে থাকতেই হবে, আর মিনিমাম নাম্বারটা নিতে হবে, কিন্তু এখানে ম্যাক্সিমামটা ল.সা.গু। আচ্ছা একটা অঙ্ক করি, দেখো 25 আর 28, এটা কীরকম হবে ল.সা.গু? দেখো 25কে যদি আমি ভাঙি তাহলে এটা হয়ে যাবে 5 5-এ 25, এরপর 5 একে 5, আর 28কে যদি করি তাহলে 2 একে 2, 2 4 8, তারপর 7 দুগুণে 14, তারপর 2 একে 2। তাহলে এখানে 25-এর জায়গায় আমরা লিখতে পারবো 5 ইন্টু 5 ইন্টু 1। লসাগুতে কিন্তু আমরা সব লিখি, ঠিক আছে, কোনো বাদ দিতে হবে না। তাহলে 5, তো আচ্ছা 1 লিখতেও পারো নাও লিখতে পারো, তো ঠিক আছে 5 ইন্টু 5 ইন্টু 1, আর এইটা হয়ে যাচ্ছে 2 ইন্টু 7 ইন্টু 2 ইন্টু 1। তাহলে এখানে দেখো ল.সা.গু গসাগুর ক্ষেত্রে কিন্তু অনেকটা পার্থক্য আছে। গসাগুতে দুটোর মধ্যেই থাকতে হবে, কিন্তু ল.সা.গুতে ওরকম কোনো ব্যাপার নেই। যেমন এখানে দেখো প্রথমে যে 5, একটা 5, সেইটা এখানে দুটো 5 আছে, তো এখানে 28-এ কিন্তু দুটো, এখানে কোনো 5ই নেই, কিন্তু তাতে কিছু যায় আসে না, এখানে আছে তার মানে লিখে দেবে দুটো 5। আচ্ছা, এরপরে দেখো আর কিছু তো নেই, একটা লেখার দরকার নেই, নাও লিখতে পারো। আচ্ছা, এরপর 28-এ যেটা বেরিয়েছে দেখো দুটো 2 বেরিয়েছে, 25-এ কিন্তু নেই, কিন্তু আমরা লিখে দেবো, দুটো 2 লিখে দেবো, ঠিক আছে। যদি 25-এ থাকতো, যদি 25-এ থাকতো যে ধরো একটা 2 থাকতো, কিন্তু আমরা তখন ম্যাক্সিমাম 2টাই লিখতাম, যে 28-এ যেহেতু দুটো 2 আছে দুটো 2 লিখতাম, ঠিক আছে। এরপরে আছে 7, তাহলে 7 লিখে দিলাম, তাহলে কত উত্তর হচ্ছে? তাহলে এটা হয়ে যাচ্ছে 2 4, তারপর হচ্ছে 20, তারপর হচ্ছে 100, আর এটা হয়ে যাচ্ছে 700। তাহলে এইটা অ্যান্সার কত হবে? অ্যান্সার হচ্ছে 700। বোঝা গেছে? তাহলে 700 হচ্ছে। তাহলে লিখবে কি উত্তর, কি লিখবে যে নির্ণীয় ল.সা.গু, নির্ণীয় ল.সা.গু হচ্ছে 700, 700। বোঝা গেছে? হ্যাঁ, হয়ে গেল অঙ্কটা। এরপরে আর একটা অঙ্ক করি। দেখো আমরা সি এর অঙ্কটা করি। সি এর অঙ্কটা বলছে, সি এর অঙ্কটা 32 আর 56, সেমভাবে হবে। সি এর অঙ্কটা 32 আর এটা 56। তাহলে এটা যদি আমি 32কে ভাঙি তাহলে এটা হয়ে যাবে 16, আবার 2 আষ্টে 16, 2 4 8, 2 2 4, আর এটা 2 1 2, 2 1 2, ঠিক আছে। এরপর 56কে যদি ভাঙি তাহলে 2 2 4, 2 আষ্টে 16, 2 1 2, 2 4 8, মানে আবার 2 দিয়ে দিলাম, এবার 7 দিয়ে দিলাম, 7 দুগুণে 14, আবার 2 দিয়ে। আচ্ছা, এবার আমি এখানে 1 লিখছি না। 32-এ কী কী আছে দেখো, চারটে না পাঁচটা 2 বেরিয়েছে, 1 2 3 4 5, 56-য় 3টে 2 বেরিয়েছে আর একটা 7 বেরিয়েছে, ঠিক আছে। এবারে তাহলে আমরা উত্তর লেখার সময় কি করব গো? দেখো 2 কিন্তু এখানে 5টা আছে আর এখানে মাত্র 3টে আছে। আমরা কিন্তু ম্যাক্সিমাম, অর্থাৎ কিন্তু গসাগু হলে আমরা কিন্তু এই 3টে 2 লিখতাম, কিন্তু ল.সা.গু বলেছে লসাগুতে সব থেকে বেশি 5টা 2 আছে, তাহলে 1 2 3 4 5, 5টা 2 লিখে দিলাম, আর এখানে একটা 7 আছে সেটাও লিখে দিলাম। তাহলে কত হবে গো? 7 দুগুণে দেখো এই 5টা 2কে গুণ করলে 32, আর তার সাথে 7 গুণ করলে এই দেখো 7 দুগুণে 14 আর 7 তিনে 21 আর একে 22, তাহলে এটাই হয়ে যাবে ল.সা.গু, নির্ণীয় ল.সা.গু 224। বোঝা গেছে? এবারে আর একটা অঙ্ক করি, দেখো তোমরা তাহলে বি এর অঙ্কটা হোমওয়ার্ক করবে, আর তোমার সি করে দিলাম। এরপরে আমরা তোমার হচ্ছে ইয়ের অঙ্কটা দেখাই, তোমরা ডি আর এফটা বাড়িতে করার চেষ্টা করবে। আমি ইয়ের অঙ্কটা দেখাচ্ছি, দেখো ইয়ের অঙ্কটা বলছে যে, ইয়ের অঙ্কটা বলছে 25, 35 আর 45-এর ল.সা.গু। সেমভাবে হবে 25, 35 আর 45। তাহলে 25কে যদি আমি ভাঙি তাহলে 5 দিয়ে ভাঙবো, 5 5-এ 25, 5 একে 5। এরপর 35-এ কী হবে, 5 7-এ 35, 7 একে 7। আর 45টা যদি করি তাহলে এক্ষেত্রে 5 নং 45, 3 3-এ 9 আর 3 একে 3। তাহলে 25-এর জায়গায় হবে 5 ইন্টু 5, 35-এর জায়গায় 5 ইন্টু 7, আর 45-এ হচ্ছে 5 ইন্টু 3 ইন্টু 3। তাহলে ল.সা.গু কত হবে, এখানে দুটো 5, এখানে একটা 5, এখানে একটা 5। তাহলে আমরা বলেছি ম্যাক্সিমাম যেটা হবে, তাহলে দুটো 5 হলো, আর এখানে একটা 7 আছে বসে যাবে, এখানে দুটো 3 আছে তাহলে দুটো 3 বসে যাবে। তাহলে কত হচ্ছে, দেখো এটা 5 5-এ 25, ঠিক আছে, আর 7 নং 63, আর এটা হচ্ছে 3 3 9 ইন্টু 7 করলে 7 নং 63। তাহলে দেখো এক্ষেত্রে 63, আর এটা আসছে ওপরে 5 5 25 করলে 25। তাহলে আমি যদি এটা যদি গুণ করো কত হচ্ছে, এটা হয়ে যাবে 5 3 15, 5 6 30, 31, হ্যাঁ 31, আর এটা হচ্ছে 5 3 15, আর এটা হয়ে যাচ্ছে 2 3 6 আর 2 6 12। তাহলে এটা কত হচ্ছে 5 6 আর 1 7। তোমরা গুণটা করে দেখে নেবে, হ্যাঁ আমি করে বলে দিচ্ছি 3 4 5, আর এটা হচ্ছে 1। তাহলে এইটাই হচ্ছে ল.সা.গু, এটাই হচ্ছে ল.সা.গু 1575 অ্যান্সার বেরিয়েছে, ঠিক আছে। তোমরা এই ডি এর অঙ্কটা আর এফ এর অঙ্কটা বাড়িতে করার চেষ্টা করবে। এরপরে আমরা আজকের মতো শেষ এই অঙ্কটা করাচ্ছি, এরপর নেক্সট ক্লাসে আমরা পরের অঙ্কগুলো করব। তো এটা আমি অলরেডি যেহেতু আগেই বলে দিলাম যে পরস্পর মৌলিক খুঁজতে বলেছে, সেম গ.সা.গু করবে, যদি গ.সা.গু 1 বেরোয় তাহলে সেটা মৌলিক, আর যদি না বেরোয় তাহলে এখানে আমি বিয়ের অঙ্কটা করাচ্ছি। বিয়ের অঙ্কটা দেখো যে, আর যেহেতু বড় সবসময় ছোটোটা বড় দিয়ে ভাগ করবে, হ্যাঁ, তাহলে এক্ষেত্রে কি হবে দেখো, এইভাবেও ভাগ করতে পারো, অথবা আমি যেরমভাবে বললাম ওইভাবেও করতে পারো, হ্যাঁ। 9 দুগুণে 18, এটা বিয়োগ করলে 7 9 বেরোলো, 7 একে 7, তাহলে এটা 2 7, আচ্ছা এখানে আমার জায়গা হচ্ছে না, আমি একটু ওপরটাই করি, তাহলে এটা হয়ে যাবে 2 3 6, তাহলে এটা 1 2। দেখো এটা কিন্তু এসে গেছে, 1 এসে গেছে, গ.সা.গু 1 এসে গেছে, তাহলে আমরা বলবো এটা পরস্পর মৌলিক, বোঝা গেছে? তাহলে এই অঙ্কটা তোমরা এর অঙ্কটা হোমওয়ার্ক করে নেবে, ঠিক আছে? আর সি এরটাও হোমওয়ার্ক থাকলো। আমরা ডি এর অঙ্কটা দেখি। ডি এর অঙ্কটা বলেছে 36 আর 54। দেখো 36 আর 54 ডি এর অঙ্কটা কী হবে? সেমভাবে 36কে ভাগ করব 1 দিয়ে, ঠিক আছে, 8, আর আবার এখানে 8 4 32, 3, আবার এখানে জায়গা হচ্ছে না তো আমরা এখানটা করব, তাহলে 3 দুগুণে 6, 2, তাহলে এটা 3, এটা হয়ে যাবে 2 1 2, ঠিক আছে? তাহলে এটা 1, আবার 2, আবার এটা 1 2 2, তাহলে এটাও গ.সা.গু 1 বেরিয়েছে, তাহলে এটাও হচ্ছে পরস্পর মৌলিক। তাহলে ডি এর অঙ্কটাও কিন্তু মৌলিক হচ্ছে। তোমরা তাহলে তোমাদের হচ্ছে তাহলে তোমরা বোঝা গেছে এই যে এর অঙ্কটা আর এই তোমার সি এর অঙ্কটা হোমওয়ার্ক করো, ঠিক আছে? আজকের মতো আমি এখানেই ক্লাসটা শেষ করছি। যদি প্রথম থেকে শেষ পর্যন্ত অঙ্কগুলো বুঝতে পারো তাহলে কমেন্ট করো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। তো আমরা পরের ক্লাসে পরের অঙ্কগুলো করব। আজকে এখানেই শেষ করলাম।